ঋতব্রত ব্যানার্জি হোক বা রেজ্জাক মোল্লা হোক, আমরা যাদেরকে বহিষ্কার করেছি তৃণমূল তাদেরকে মাথায় করে নেতা বানিয়েছে। আমি শাসনে বসে যদি আমার বিরোধীকে ঠিক করতে পারি তাহলেই কেল্লা ফতে। ইন্ডিয়া জোটে তৃণমূলে থাকা এক অসহ্য বিষয়। এবং আমি আপনাকে এও বলছি, যতদিন ইন্ডিয়া জোটে তৃণমূল ডমিনেট করবে, ও ইন্ডিয়া জোটও ক্ষমতায় আসতে পারবে না। তৃণমূল আর বিজেপি আমাদের দেশের রাজনীতির সবচাইতে বড় দুটো ওয়াশিং মেশিন। আপনি যাই দোষ করুন, অপরাধ করুন, আপনি একবার ওই দলে যদি চলে যান তাহলে আর আপনার কোনো অপরাধ থাকবে না, আপনি একদম সাধু পুরুষ হয়ে যাবেন। এবং তৃণমূল যতদিন ক্ষমতায় থাকবে এই বিজেপি ততদিন ওই প্রধান বিরোধী দল রাখবার জায়গার চেষ্টা করবে। আর রাজনীতিটা কোথায় হবে? হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি নিয়ে ভোট ভাগাভাগির রাজনীতি চলবে। তৃণমূল কংগ্রেস আসলে একটা ট্রোজেন ভাইরাস, যে ট্রোজেন ভাইরাস বিজেপি বিরোধিতার নাম করে বিরোধী পরিষদ দখল করতে চাইছে, কিন্তু আসলে দখলে রেখে সে দেশকে বা সে দলকে সুবিধার মধ্যে রাখছে। যতদিন ধর্মের রাজনীতি ডমিনেট করবে, যতদিন ধর্মের রাজনীতি বাংলার বুকে ডমিনেট করবে, ততদিন পশ্চিমবাংলার বুকে চূড়ান্ত চুরি দুর্নীতি সব কিছু করবার পরেও তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতবে।
আমি বলছি আরজিকরের মতো আন্দোলন, যে আন্দোলন আমরা দেখেছি, সেই আন্দোলন কিন্তু আমরা বাংলাদেশ নিয়ে দেখছি না।
বেশ, দুটো কথা। এক, এইটা হচ্ছে শুধুমাত্র আমার দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, আমি তার পোস্ট দেখাচ্ছি। আমি এরকম অন্তত গোটা পশ্চিমবাংলার 100টা মিছিলের ছবি আমি তোমায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারি। এ প্রশ্নের উত্তর কি কোনো বিজেপির নেতা দেবে যে কেন ডায়মন্ড হারবারে একদিনের জন্যেও প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যোগীজি, অমিত শাহ, প্রধানমন্ত্রী কেন একবারের জন্য মিটিং করতে গেলেন না? কেন্দ্রীয় বাহিনী ভোট করানোর পরেও কিভাবে অভিষেক ব্যানার্জি ভোট লুট করে 7.5 লাখ ভোটে যেতে? এ প্রশ্নের আজকে ওদের উত্তর দিতে হবে না?
কার্যত দেখা গেল ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, যাকে সিপিএম থেকে একদা বহিষ্কার করা হয়েছিল, সেই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে এবার রাজ্যসভার উপনির্বাচনে প্রার্থী করলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট আইনজীবী sayan banarjee। দাদা, আপনাদের বামেদের থেকেই একদা বিতাড়িত করা হয়েছিল ঋতব্রতকে, তাকেই আবার প্রার্থী করা হলো, আপনাদের কি কোনো বার্তা দেওয়ার জন্য?
কিসের বার্তা? ঋতব্রত ব্যানার্জি হোক বা রেজ্জাক মোল্লা হোক, আমরা যাদেরকে বহিষ্কার করেছি তৃণমূল তাদেরকে মাথায় করে নেতা বানিয়েছে। এটা সত্য ঘটনা। তার কোনো দোষের জন্যেই তাকে আমরা বহিষ্কার করেছিলাম। সে যখন তৃণমূলে গেল, সে তৃণমূলের ওয়াশিং মেশিনে পুরো শুদ্ধ হয়ে চলে গেল। যে রেজ্জাক মোল্লা একসময় বললেন কালীঘাটের ময়না সত্যি কথা কয় না, সেই রেজ্জাক মোল্লাকে বিভিন্ন কারণে যখন পার্টি বহিষ্কার করলো, সেই রেজ্জাক মোল্লা তৃণমূলে গিয়ে মন্ত্রী হয়ে গেল। যে ঋতব্রত ব্যানার্জি মমতা ব্যানার্জি এবং অমিত মিত্রর মাথায় ওই লাঠির ডান্ডা মারবার জন্য পশ্চিমবাংলায় প্রায় 1500-2000 সিপিআইএমের পার্টি অফিস এক রাতের মধ্যে ভেঙে তছনছ করে দিল, সেই ঋতব্রত ব্যানার্জি, যে ঋতব্রত ব্যানার্জির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছিল, যে ঋতব্রত ব্যানার্জি ধর্ষণের অভিযোগ সিআইডি এবং রাজ্য পুলিশ দুজনে মিলে তদন্ত করছিল, যে ধর্ষণের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে মিছিল করে বলেছিল বাংলার রাম রহিম ঋতব্রত ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে, সেই ঋতব্রত ব্যানার্জি যখন তৃণমূলে যোগদান করলো সে তখন সাধু পুরুষ হয়ে গেল। ঠিক একই রকমভাবে মহারাষ্ট্রের বুকে অজিত পাওয়ার, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন বললেন, যখন তিনি এনসিপি করতেন যে অজিত পাওয়ার হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, সেই অজিত পাওয়ার যখন বিজেপিতে চলে গেল তার বিরুদ্ধে আর কোনো মামলা নেই, সিবিআই ক্লিন চিট দিয়ে দিয়েছে। দুদিন আগে 1000 কোটি টাকার সম্পত্তি সে আবার ফেরত পেয়েছে। তার মানে কি? Washing machine. Trinamool আর বিজেপি আমাদের দেশের রাজনীতির সবচাইতে বড় দুটো ওয়াশিং মেশিন। আপনি যাই দোষ করুন, অপরাধ করুন, আপনি একবার ওই দলে যদি চলে যান তাহলে আর আপনার কোনো অপরাধ থাকবে না, আপনি একদম সাধু পুরুষ হয়ে যাবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলছেন যে রাজ্যে বিরোধী বলে কেউ নেই, তৃণমূলই একমাত্র দল, 2026-এ তৃণমূলই আসবে এবং বিরোধীদের তিনি যথারীতি বলছে যে ছাগলের তৃতীয় ছানা, রাজ্যে বিরোধী নেই।
আমরা আবার বলছি, এ রাজ্যের বুকে বিজেপি যতদিন ওই প্রধান বিরোধী দলের জায়গায় থাকবে, তৃণমূল আনন্দের সাথে হাসতে খেলতে আনন্দ করে ভোটে জিতে সরকারে থাকবে। এটাই রাজনীতি। এবং তৃণমূল যতদিন ক্ষমতায় থাকবে এই বিজেপি ততদিন ওই প্রধান বিরোধী দল রাখবার জায়গার চেষ্টা করবে। আর রাজনীতিটা কোথায় হবে? হিন্দু মুসলিম ইত্যাদি ইত্যাদি নিয়ে ভোট ভাগাভাগির রাজনীতি চলবে।
কিন্তু কিন্তু আপনারা আসতে পারছেন না কেন বিরোধী দল হিসেবে?
ঠিক ঠিক ঠিক, আমাদের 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 তো ব্যর্থতা, আমাদের ব্যর্থতা তো এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু বিজেপি এবং তৃণমূল তারা সবচাইতে বেশি সফল হয়েছে একটা জায়গাতেই। আমি একটা রাজনৈতিক দল হিসেবে যদি আমি ঠিক করতে পারি আমার বিরোধী কে হবে, তার চাইতে বড় সফলতা আর কোথাও থাকতে পারে না। তৃণমূল এবং বিজেপির ক্ষেত্রে ঠিক সেই জায়গাটাতেই গিয়ে দাঁড়িয়েছে। আপনি দেখুন, শেষ যে উপনির্বাচন হলো, শেষ উপনির্বাচনে বিজেপি দ্বিতীয় শক্তি হলো, কিন্তু প্রথম শক্তিকে হারানোর জায়গার ধারে কাছে তারা নেই। 2021 সাল, 2021 সালের চাইতেও বেশি তৃণমূল চ্যালেঞ্জের মুখে পড়েছিল 2016 সালে বাম কংগ্রেসের জোটের সময়তে। আমাদের কথা খুব পরিষ্কার, দেখুন, জেনে বুঝে জেনে বুঝে দেখবেন, এই যে মাঝে মাঝেই বলা হয় যে জাতীয় রাজনীতির ক্ষেত্রে বিরোধীদের মুখ মমতা ব্যানার্জি, আবার দেখবেন পশ্চিমবাংলার বুকে বলা হয় রাজ্য রাজনীতির ক্ষেত্রে প্রধান বিরোধী মুখ বিজেপি। অর্থাৎ আমি শাসনে বসে যদি আমার বিরোধীকে ঠিক করতে পারি তাহলেই কেল্লা ফতে। আমাদের কথা খুব স্পষ্ট, এ রাজ্যের সরকার চুরি দুর্নীতি ইত্যাদি করে আকণ্ঠ টাকা পয়সা দুর্নীতি করে বসে আছে, কিন্তু এই সরকারটা টিকে যাচ্ছে কোথায়? দিল্লির বিজেপির নেতাদের বকলমের সমর্থনে এই সরকার টিকে যাচ্ছে। একের পর এক আমি আপনাকে 100টা উদাহরণ দিয়ে দিতে পারি। লোকসভা ভোট কেন্দ্রীয় বাহিনী করিয়েছে, লোকসভা ভোট কেন্দ্রীয় নির্বাচন কমিশন করালো। ডায়মন্ড হারবারে কি করে ভোট লুট হয়ে 7.5 লক্ষ ভোটে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতলেন? এ প্রশ্নের উত্তর বিজেপিকে দিতে হবে না? এ কথা আমার কথা নয় তো, এ কথা আমাদের কথা নয়, এ কথা বিজেপির বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় তিনি নিজে বলছেন যে কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে থেকে তৃণমূলকে ভোট করিয়ে জিতিয়ে দিয়েছে। তাহলে এ আর কি বুঝতে বাকি থেকে যায়? সেটিংয়ের গল্পটা কি আজকে আর বুঝতে বাকি থেকে যায়? পরিষ্কার সেটিং।
তাহলে আপনি আমাকে বলুন যে দিল্লিতে জাতীয় রাজনীতির ক্ষেত্রে ইন্ডিয়া জোটে তৃণমূলকে কেন নিয়েছেন আপনারা?
ঠিক তো, ইন্ডিয়া জোটে তৃণমূলে থাকা এক অসহ্য বিষয়। এবং আমি আপনাকে এও বলছি, যতদিন ইন্ডিয়া জোটে তৃণমূল ডমিনেট করবে, ও ইন্ডিয়া জোটও ক্ষমতায় আসতে পারবে না, আসবে না। আর আমরা কাউকে নিইনি। আমি আপনাকে আবার বলছি, দেখুন শেষ তিনটে ইন্ডিয়া জোটের বৈঠক হয়েছে, তৃণমূল কংগ্রেস গেছে? তৃণমূল কংগ্রেস যায়নি। তৃণমূল কংগ্রেসকে আপনি খুঁজে পাবেন না। আমরা চেয়েছিলাম বিজেপি বিরোধী ঐক্যকে একত্রিত করতে, কিন্তু দুঃখের হলেও সত্যি পশ্চিমবাংলার বুকে যেহেতু তৃণমূল কংগ্রেস ভোটে জিতেছে, সর্বভারতীয় ক্ষেত্রে তারা সেই স্টেক হোল্ডারটা পেয়ে যাচ্ছে। এটা দুঃখের হলেও সত্যি। কিন্তু আমরা কনসিডারই করি না যে তৃণমূল এই ইন্ডিয়া জোটের কেউ একজন, আমরা কনসিডার করি না। এক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা যদি কারোর থেকে থাকে, সীতারাম ইয়েচুরি প্রয়াত হয়েছেন, তার স্মরণসভায় এসে খোদ রাহুল গান্ধী বলেছিলেন, খাড়গেজি বলেছিলেন যে আপনারা সিপিআইএম তার পরবর্তী জেনারেল সেক্রেটারিকে খুঁজে পাবে, সাধারণ সম্পাদককে খুঁজে পাবে, কিন্তু আমরা আর একজন সীতারাম ইয়েচুরিকে খুঁজে পাবো না। আমরা আবার সেই জন্য বলছি, তৃণমূল কংগ্রেস আসলে একটা ট্রোজেন ভাইরাস, যে ট্রোজেন ভাইরাস বিজেপি বিরোধিতার নাম করে বিরোধী পরিষদ দখল করতে চাইছে, কিন্তু আসলে দখলে রেখে সে দেশকে বা সে দলকে সুবিধার মধ্যে রাখছে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো আগের দিন বললেন যে ইন্ডিয়া জোটে যদি আমি নেত্রী হতাম আমি তাহলে বুঝিয়ে দিতাম, তাহলে উনি কি নেত্রী হওয়ার জন্যই মানে বিষয়টাকে এড়িয়ে যাচ্ছে এখনো পর্যন্ত?
আপনি আমাকে একটা সহজ কথা বলুন না, ইন্ডিয়া জোট চারিদিকে যেখানে যেখানে আমরা লড়াই করলাম, বিজেপি জেতবার জন্য মরিয়া হয়ে উঠল। পশ্চিমবাংলায় ছবার আমাদের দেশের প্রধানমন্ত্রী মিটিং করতে এসছেন, অন্তত 7বার অমিত শাহ মিটিং করতে এসছেন, অন্তত 8-9 বার যোগীজি মিটিং করতে এসছেন। আচ্ছা, ওনারা গোটা পশ্চিমবাংলার চারিদিকে মিটিং করতে গেলেন, শুভেন্দু অধিকারী চারিদিকে মিটিং করতে গেলেন, ডায়মন্ড হারবার যেখানে খোদ মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি লড়াই করলো, যেখানে অভিষেক ব্যানার্জি প্রতিদ্বন্দ্বিতা করলো, যে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে বিজেপি সবচাইতে বেশি ভোকাল ছিল, এ প্রশ্নের উত্তর কি কোনো বিজেপির নেতা দেবে যে কেন ডায়মন্ড হারবারে একদিনের জন্যেও প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, যোগীজি, অমিত শাহ, প্রধানমন্ত্রী কেন একবারের জন্য মিটিং করতে গেলেন না? কেন্দ্রীয় বাহিনী ভোট করানোর পরেও কিভাবে অভিষেক ব্যানার্জি ভোট লুট করে 7.5 লাখ ভোটে যেতে, এ প্রশ্নের আজকে ওদের উত্তর দিতে হবে না? দেখুন, এটা ঠিক আমরা কিছু ভোটে হেরেছি, কিন্তু কিছু ভোটে হারিয়ে যাওয়া মানেই অনেকগুলো মিথ্যে কখনো সত্যি হয়ে যায় না, এই সত্য প্রকাশিত হবেই।
আরজিকরের মতো আন্দোলন, যে আন্দোলন আমরা দেখেছি, সেই আন্দোলন কিন্তু আমরা বাংলাদেশ নিয়ে দেখছি না।
বেশ, দুটো কথা। এক, এইটা হচ্ছে শুধুমাত্র আমার দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী, আমি তার পোস্ট দেখাচ্ছি। আমি এরকম অন্তত গোটা পশ্চিমবাংলার 100টা মিছিলের ছবি আমি তোমায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারি। কি লেখা আছে? বাংলাদেশ সহ সর্বত্র সংখ্যালঘু নির্যাতন বন্ধ করতে হবে, সম্প্রীতির মহাদেশ গড়ে তোলো। তা বামেরা রাস্তায় নামেনি? নেমেছে তো। এবারে তুমি আমাকে একটা কথা বলো, জিজ্ঞাসা করো বিজেপির নেতাদেরকে, ভোটের সময় হিন্দু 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 বলে আমি ভোটগুলো নেব। আচ্ছা, কেন্দ্রের সরকারটা কে চালাচ্ছে? সিপিএম, বিজেপি তো। তাহলে ওপার বাংলায় এই যে সংখ্যালঘুদের ওপর আক্রমণ হচ্ছে, ভারতবর্ষের সরকার কি ভূমিকা গ্রহণ করেছে?